Hi friend, my name is Mohammad Amanat Hussain. এখন এই পরিস্থিতিতে যে বন্যা হচ্ছে, এই বন্যা দেখে আমার হঠাৎ একটা কথা মনে পড়ে গেল, একটা স্টোরি, কাল্পনিক একটা স্টোরি আমার মনে পড়ে গেল। স্টোরিতে বলা হয়েছিল, কতগুলা মানুষ যে অন্ধবিশ্বাস করে, অন্ধবিশ্বাস মানে আমি কিছু করব না, আমি যার উপরে বিশ্বাস করি সে সব কিছু করে দেবে। এই কথাটা কতটুকু সত্য আমি এই স্টোরি দিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। একবার এই যখন বন্যা হলো, এখন পরিস্থিতি অনেক খারাপ আমাদের দেশে, বাংলাদেশে। একবার এক গ্রামে অনেক বন্যার পানি ঢুকে চলে যাচ্ছে। যখন বন্যার পানি আসা শুরু করলো, তখন গ্রামবাসী প্রথম থেকে যারা সতর্ক হয়েছে তারা ধীরে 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 যেভাবে হোক নিজের প্রাণ বাঁচানোর জন্য দূরে সরিয়ে যাচ্ছে। নিজের প্রয়োজনীয় আসবাবপত্র নিয়ে ওরা যতটুকু পারছে সরে গেছে। তখন ধীরে ধীরে রাস্তায় পানি ওঠা শুরু করলো। এখনো গাড়ি চলার মতো অবস্থা আছে, কিন্তু এক ব্যক্তি ওর বিল্ডিং থেকে সরতেছে না। এখন ও চিন্তা করলো, আমি ওনার উপরে বিশ্বাস করি, উনি আমাকে অবশ্যই বাঁচাবে। এখন যখন একটা জিপ আসলো, প্রথমে জিপ এসে ওনাকে আওয়াজ দিল, বলল, গ্রামে পানি উঠতেছে, একটু করে পানি বেড়ে গেলে জিপ চলতে পারবে না, এজন্য আমরা আপনাকে নিতে এসেছি। তখন ওই ব্যক্তি উত্তর দিল, আপনারা কেন এসেছেন? আপনাদের জিপে করে আমি যাব না, আমি ওনার উপরে প্রচণ্ড বিশ্বাস করি, উনি আমাকে অবশ্যই বাঁচাবে, আপনারা চলে যান। তখন কি করলো, ওই জিপে উনি উঠলো না। যখন জিদ করতেছে তখন জিপ একটু পরে যখন পানি বেড়ে যাবে তখন তো জিপ তো যেতেও পারবে না, এই কারণে জিপকে চলে যেতে হবে। এখন পানি যখন গলা পর্যন্ত হলো তখন তো আর জিপ চলতে পারবে না। তখন কি করলো, একটা বোট আসলো, নৌকা। ওই নৌকা ওই লোকের ঘরের সামনে এসে ওনাকে আওয়াজ দিল, ওনাকে বলল, পানি অনেক বেড়ে গেছে, এখন সবাই গ্রাম ছেড়ে চলে গেছে, আপনি একা রয়ে গেছেন, আমরা আপনাকে নিতে এসেছি, চলেন। ওই ব্যক্তি বলল, আপনারা কেন এসেছেন? আমি তো আপনাদের নৌকাতে করে যাব না, কারণ আমি ওনাকে অনেক বিশ্বাস করি, উনি আমাকে অবশ্যই বাঁচাবে।
তখন অনেক বলার পরেও যখন উনি নৌকাতে উঠতেছে না, তখন ও নৌকা চলে গেল। এখন নৌকা যখন চলে গেল, পানি ধীরে ধীরে আরও বাড়তে লাগলো। এখন ওনার যেই রুমটা, ওই রুমটা পুরো ডুবে গেল। উনি কি করছে, সিঁড়ি দিয়ে ছাদে চলে গেল। এখন ছাদে যখন চলে গিয়ে ওখানে বসে রয়েছে, তখন একটা হেলিকপ্টার এসে ওখানে ছাদের উপরে ল্যান্ড করল। ওখানে যখন ল্যান্ড করছে, হেলিকপ্টার থেকে বলা হয়েছে আওয়াজ দিয়ে ওনাকে, আপনি আসেন, আমি আপনাকে বাঁচাতে এসেছি, আমরা আপনাকে বাঁচাতে এসেছি, পুরো গ্রাম ডুবে গেছে, সবাই পানিতে থই থই করতেছে, এখন আপনি যাবেন কই, তাড়াতাড়ি চলে আসুন। তখনও ওই ব্যক্তি বলল, আপনারা কেন এসেছেন? আমি তো আপনাদের হেল্প চাইনি, আমি ওনার উপরে প্রচণ্ড বিশ্বাস করি, উনি আমাকে অবশ্যই বাঁচাবে। উনি অর্থাৎ গড, আল্লাহ, উনি অবশ্যই বাঁচাবে, আমি ওনার উপরে প্রচণ্ড বিশ্বাস করি, উনি আমাকে হেল্প করবে। তখন কি করলো, ওই হেলিকপ্টার অনেক জোর করার পরে ওই ব্যক্তি ওখান থেকে সরতেছে না, হেলিকপ্টারও রিটার্ন চলে গেল। এখন পানি উঠতে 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 ওই ছাদের উপরে পর্যন্ত ওঠার পরে আরও উপরে যখন চলে গেল, এই লোকের আর কোথায় যাওয়ার সুযোগ নেই। তখন লোকটা কি করছে, ডুবে মরে গেল। মরে যাওয়ার পর উপরে গিয়ে যার উপরে উনি বিশ্বাস করত ওনাকে বলল, গডকে, অনেকে বলল কি, আমি আপনাকে এত বিশ্বাস করি, আমি আপনাকে এত মন প্রাণ দিয়ে বিশ্বাস করি যে আমাকে বাঁচাবার জন্য প্রথমে জীব এসেছিল, আপনার উপরে বিশ্বাস করে আমি জীবকে রিটার্ন করে দিয়েছি। এরপরে আবার একটা বোট এসেছিল, নৌকা এসেছিল, আপনার উপরে বিশ্বাস আছে বলেই আমি ওই নৌকাকে রিটার্ন করে দিয়েছি। এরপরে ছাদের উপর একটা হেলিকপ্টার এসেছিল আমাকে বাঁচাতে, কিন্তু তারপরেও আপনার উপরে প্রচণ্ড বিশ্বাসের কারণে আমি ওই হেলিকপ্টারে উঠে নাই, ওদেরকেও রিটার্ন করে দিয়েছি, কিন্তু আপনি আমাকে বাঁচান নাই, কেন বাঁচান নাই? তখন ওনার গড ওনাকে বলল, তাহলে তুমি কি মনে করো, এই যে তিনটা জিনিস, জিপ, নৌকা, হেলিকপ্টার, এগুলো কে পাঠিয়েছিল?
তো কখনো কখনো যে অন্ধবিশ্বাস হয় যে আমাকে কিছু করতে হবে না, উনি সব কিছু করে দেবে, না, না, আমাকে কিছু পাওয়ার দেওয়া হয়েছে, আমার পাওয়ার আমার সাধ্য মতো আমি চেষ্টা করব। যখনই আমি প্রথম সুযোগ পাবো আমি চেষ্টা করব। আমি শুধু অন্ধবিশ্বাস করে বসে থাকলে হবে না। আপনারা চিন্তা করে দেখেন এখন বর্তমান পরিস্থিতির সাথে এই স্টোরিটা কার সাথে মেলে। Thank you, thank you very much.